হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা Kalyani University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে সেকেন্ড সেমিস্টারে এনইপি স্টুডেন্ট রয়েছে, তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলে এলাম একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট নিয়ে, যে সাবজেক্টটি তোমাদের সিলেবাস, কোশ্চেন প্যাটার্ন, কোন বইটি পড়লে তোমাদের জন্য ভালো হবে সেই নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো নতুন সাবজেক্ট তোমাদেরকে সেকেন্ড সেমিস্টারে পড়তে হবে। নতুন সাবজেক্টটি হলো AEC অর্থাৎ কমিউনিকেটিভ ইংলিশ। এটা কিন্তু সবার জন্য পড়তে হবে, অর্থাৎ তোমরা যারা বিএ, বিএসসি, বিকমে অনার্স কিংবা জেনারেল কোর্সে পড়ছো তোমাদেরকে AEC English কিন্তু বাধ্যতামূলক পড়তে হবে। কোশ্চেন প্যাটার্ন তোমাদের কেমন থাকবে? 50 মার্কসে তোমাদের AEC পেপারে এক্সাম হবে, 50 মার্কসের মধ্যে 40 মার্কস থাকবে থিওরি এক্সাম, আর যে 10 মার্কস থাকবে এই 10 মার্কস কিন্তু কলেজের হাতে থাকবে। কলেজ ইন্টারনাল টিউটোরিয়াল বা প্রজেক্ট নিতে পারে, সেটা কিন্তু কলেজের ওপর নির্ভর করে। আর তোমাদেরকে বলে রাখি 40 মার্কসে তোমাদের যে থিওরি এক্সাম বা লিখিত পরীক্ষা হবে সেখানে কোশ্চেন প্যাটার্ন কেমন থাকবে? MCQ question প্যাটার্নে তোমাদের এক্সাম নেওয়া হবে, 50টি MCQ দেওয়া হবে, 40টির উত্তর তোমাদেরকে দিতে হবে। তাহলে তোমরা বুঝে গেলে 50টি MCQ তোমাদেরকে দেওয়া হবে ইংলিশে, আর 50টির মধ্যে তোমাদের 40টি উত্তর করতে হবে, 40 মার্কস। তাহলে তোমরা বুঝে গেলে। এবারে আমরা দেখে নেব AEC সাবজেক্টের সিলেবাস কেমন রয়েছে। AEC সাবজেক্টে কোর্স টাইটেল রয়েছে কিন্তু কমিউনিকেটিভ ইংলিশ, আর ক্রেডিট রয়েছে 4, আর এন্ড সেম মার্কস রয়েছে 40। তাহলে তোমরা বুঝে গেলে 40 মার্কসে তোমাদের কিন্তু এক্সাম হবে AEC অর্থাৎ কমিউনিকেটিভ ইংলিশে। এবারে তোমাদেরকে বলে রাখি সিলেবাস কেমন রয়েছে, তোমরা দেখে নাও। ইউনিট টাইটেল কি রয়েছে, টপিক্স কি রয়েছে, কোন বই তোমাদেরকে ফলো করতে হবে তোমরা দেখে নাও। তোমরা স্ক্রিনে দেখে নাও AEC সাবজেক্টে তোমাদের 3টি ইউনিট রয়েছে। 3টি ইউনিটের মধ্যে তোমাদের যে ইউনিট টাইটেলগুলি রয়েছে দেখে নাও তোমরা। ফার্স্ট ইউনিটে রয়েছে তোমরা দেখে নাও ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কমিউনিকেশন, আর এই যে টপিকগুলি রয়েছে তোমরা কিন্তু পরপর টপিকগুলি দেখে নাও। এবারে তোমরা দেখে নাও ইউনিট 2। ইউনিট 2-তে কী রয়েছে? রিডিং অ্যান্ড রাইটিং। এখানে যে টপিকগুলি রয়েছে তোমরা কিন্তু পরপর টপিকগুলি দেখে নাও। এবারে তোমরা দেখে নাও ইউনিট 3। ইউনিট 3-তে কী টাইটেল রয়েছে ইউনিটের? স্পিকিং স্কিল। এখানে যে টপিকগুলি রয়েছে তোমরা কিন্তু পরপর দেখে নাও। ডায়লগ রয়েছে, গ্রুপ ডিসকাশন রয়েছে, ইন্টারভিউ রয়েছে, পাবলিক কিন্তু স্পিকিং রয়েছে, তোমরা কিন্তু পরপর দেখে নাও। এবারে তোমরা দেখে নাও AEC সাবজেক্টের জন্য তোমাদেরকে কি বই কিনতে হবে। এখানে কিন্তু বইয়ের নামটি রয়েছে কেয়া ঘটকের, এই বইটি তোমরা কিন্তু কিনতে পারো। এছাড়াও তোমাদেরকে বলে রাখি তোমরা যখন কলেজে সেকেন্ড সেমিস্টারে AEC সাবজেক্টের ক্লাস করবে তখন কিন্তু যে স্যার ম্যাডাম AEC সাবজেক্টগুলি পড়াবেন তাদের কাছ থেকে তোমরা জিজ্ঞাসা করে নেবে AEC সাবজেক্টের জন্য কোন বইটি কিনলে তোমরা ভালো কমন পেতে পারো। এছাড়াও তোমাদেরকে বলবো তোমরা ভালো বই দোকানে গিয়ে জিজ্ঞাসা করতে পারো AEC সাবজেক্টের জন্য কোন বইটি কিনলে ভালো হবে, সেখান থেকে তোমরা সেই বইটি কিনে খুব সহজে কিন্তু AEC সাবজেক্টে MCQ question তোমরা কমন পেয়ে যেতে পারো। এবারে তোমাদেরকে বলে রাখি ইউনিভার্সিটি থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে সাবজেক্টগুলিতে MCQ type question আসতে পারে AEC অর্থাৎ তোমাদের ইংলিশ সাবজেক্টটি রয়েছে তোমাদের কিন্তু সেকেন্ড সামেটিভে রয়েছে। এছাড়াও রয়েছে MDC অর্থাৎ তোমাদের কিন্তু MDC subject কিন্তু থাকবে সেকেন্ড সেমিস্টারে। আর তোমাদেরকে বলে রাখি VAC অর্থাৎ ভ্যালু অ্যাডেড কোর্স, এই সাবজেক্টের এক্সাম তোমাদের ফার্স্ট সেমিস্টারে হয়ে গিয়েছে, সেকেন্ড সেমিস্টারে কিন্তু নেই। তোমরা যারা এখনও পর্যন্ত সেকেন্ড সেমিস্টারে সাবজেক্ট কম্বিনেশান কত পেলে পাস, কবে পরীক্ষা হতে পারে সেকেন্ড সেমিস্টারে, এই নিয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। তোমরা যদি এখনও পর্যন্ত না দেখে থাকো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, পারলে তোমরা সেই ভিডিওটি দেখে নাও। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।